আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আপনারা কেমন কাটাচ্ছেন আপনাদের দিনগুলো জানি না, আমার দিনগুলো আল্লাহর রহমতে অনেক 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 ভালো যাচ্ছে। কারণ বাবার বাড়িতে আমি সবসময়ই বলি যে আমি বাবার বাড়িতে থাকলে আমি অনেক ভালো থাকি। কেন জানি না, আমার এই বছরটাই হয়েছে যে এই বছরের শুরু থেকে এরকমই হয়েছে যে আমার বাবার বাড়ি থাকতেই মনে হয় কি মনটা চায়, মনে হয় কি আমি শ্বশুর বাড়ি সব কিছু ফেলে ধুলে আমি বাবার বাড়িতে চলে আসি, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে আমার জন্য। আর আসলে আজকে আমার আম্মুটা অনেক অসুস্থ, তো শরীরটা খারাপ লাগতেছে। তো আমি ভাবলাম যে আমার আম্মু বলতেছে কি যে আমারও তো রান্না খেতে ইচ্ছা করে, সব সময় নিজে রান্না করতে ইচ্ছা করে না, কারো রান্না খেতে ইচ্ছা করে, তো এরকমই। হ্যাঁ, তো ভাবলাম আমি আজকে রান্না করি। আর এখানে দেখেন আম খেয়ে খেয়ে আমি মানে পুরা শেষই করে ফেলছি। আর আমার আম অনেক পছন্দ, আমি অনেক আম খেতে অনেক ভালোবাসি। আমার আম যে কি মজা লাগে, আপনি আম আমাকে যে কোনো মানে রূপেই দিবেন না কেন আমার সেটাই ভালো লাগে। কাঁচা হোক, পাকা হোক, আধা কাঁচা হোক, জুস হোক, যেভাবেই দেন না কেন আমার কাছে খুব ভালো লাগে। আসলে শুধু আম না, আমার দেশি ফলগুলাই ভালো লাগে, বিদেশি কোনো রকম ফল আমার অতটা পছন্দ না। আর এখানে দেখেন আমি রুই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, আর এটা আমি রান্না করছিলাম। আর আমার আম্মু আসলে বসে থাকতে পারে না, তো আমাকে সে রান্নার দায়িত্ব দিয়েও সে আসলে বসে থাকতে পারে নাই, যার জন্য সে আবার হচ্ছে লাউ শাক রান্না করবে। তো লাউ শাকটা আমার দাদি কুটে দিয়ে গিয়েছিলো, ওই যে আমাদের যে পাশের দাদি। আর আমার আম্মু রান্না করতেছে, লাউ শাক রান্না করবে আমার আম্মু। আর এই বেগুনটা হচ্ছে আমি বেগুন দিয়ে রুই মাছ আমি রান্না করছিলাম। তো আমার আম্মু আসলে অনেক দিন পরে হয়তো বা কারো রান্না খেলো, যার জন্য আসলে বলতেছিল যে অনেক মজা লাগছে, অনেক মানে ভালো লাগছে তার কাছে যে বেগুনটা অনেক মজা হয়েছে। আমার আব্বুরাও বারবার বলতেছিল দেখো অনেক মজা লাগতেছে, অনেক দিন পরে মনে হচ্ছে কি অনেক পেট ভরে ভাত খাইছে, এরকম শুনেও ভালো লাগতেছিল। আসলে সবসময় রান্না করে খেতে ভালো লাগে না, আমারই তো লাগে না মাঝে মাঝে। আমি তো বাবার বাড়িতে যেয়ে, আমি যে শ্বশুরবাড়িতে কত কাজ করি, কিন্তু বাবার বাড়িতে যেয়ে কি করি, করি না। কারণ আমার মন চায় কি যে না, আমার আম্মুর হাতে রান্না আমি খাই। আর আমার কাছে তো বলছি আমি, আমার কাছে পৃথিবী সেরা জগৎ বিখ্যাত রাঁধুনি যদি কেউ হয় সে আমার আম্মু। সো আমার আম্মুর রান্নাকে আমি মিস করতে পারি? তো বাবার বাড়িতে যে আসলে আম্মুর রান্নাগুলাই আমি খাই, আমি রান্না টান্না করি না। ওই সকালে ব্রেকফাস্টটা আমি বানাই, কিন্তু রান্না আমার আম্মুই করে, আমিই খাই। তো এবার আসলে তার ভালো লাগতেছিল না, সেও চাচ্ছিল যে অন্য কারোর রান্না খেতে। তো সেভাবে হচ্ছে আমি আজকে এই বেগুন দিয়ে রুই মাছটা আমি রান্না করছি। পরে সে বসে না থাকতে পারে, সেও আসলে আরেকটা পদ করলো। তো এরকমই আসলে আমার আম্মু বসে থাকতে পারে না, আসলে কাজের মানুষ যারা তারা আসলে বসে থাকতে পারে না। আর আমার আম্মু যতই অসুস্থ থাকুক না কেন সে সারাদিনই ঘর মুছতে থাকবে, সে সারাদিনই কাজ করতে থাকবে, যতই তার কাজের লোক থাকুক না কেন তারপরেও সে এগুলাই করে। 2-3 বার করে তার ঘর না মুছলে হয় না, আর সমস্ত কিছু তার টিপটপ রাখতে হবে। আমি আমার আম্মুর মতো অত গোছালো হইতে পারি নাই, তারপরেও মাশাআল্লাহ যতটুকু পারি চেষ্টা করি, আমার ছোটো বাচ্চা হিসেবে যেটুকু পারি চেষ্টা করি, কিন্তু আম্মুর মতো কখনোই হইতে পারবো না, কারণ সে একটা পারফেক্ট মহিলা। তো যাই হোক, এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজা ধুইয়ে মাছ টাছ ভেজে টেজে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মশলাটা কষাবো। এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে সমস্ত পদে মশলাপাতি দিয়ে সুন্দর করে এই করছি। আরে এটা দেখানোর কিছু নাই। তো আসলে সবাই আপনারা রান্না করতে পারেন। আর এখানে আমি আমার মনের ভাষাগুলো আপনাদের সাথে শেয়ার করতে আসি, আর এটাই আমার ভালো লাগে। তো এই পর্যন্ত যে যা এখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা সবাই প্লিজ আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন যারা আমার মানে চ্যানেলের সাথে আমার লাইফের সাথে সংযুক্ত হয়েছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারা অনেকেই ভাবতেছেন হয়তো বা আমি কেন আপনাদের পাশে এখনও যাই নাই। আসলে যাব, অবশ্যই যাব। সময় যতটুকু বাধা আছে সেইটুকু টাইমের পরে অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট করতে যাব। আর আপনারা আমাকে সাপোর্ট করেন না করেন, আমি সবাইকেই সাপোর্ট করি। আর আপনাদের কাছে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে প্লিজ আপুরা আপনারা আমাকে সাবস্ক্রাইব করে এই কথাটা কখনোই বলবেন না যে তোমাকে আমি সাবস্ক্রাইব করছি, I am your subscriber, এই সমস্ত প্লিজ বলবেন না। প্লিজ আপুরা, আপনাদের এইটার কারণে আমার সাবস্ক্রাইবার কেটে যায়। আসলে আমার দিনে যে মানে একটা আপনারা সাবস্ক্রাইব করে এরকম লিখলে আমি দেখছি 2-3টা কেটে যায়। আজকেও আমার 3টা কেটে গেছে। আসলে আমার খারাপ লাগে জিনিসগুলা, যে অনেক কষ্ট করেই তো একটা সাবস্ক্রাইবার হয়, তো সেক্ষেত্রে যদি একজনের জন্য যদি আরও কয়েকটা কেটে যায়, আসলে এটা দুঃখজনক। তো আসলে এগুলো কখনোই লিখবেন না। যে আপনাকে সাবস্ক্রাইব করবে সে আসলে মন থেকেই আমার মনে হয় যে তাকে করা উচিত, কিন্তু এইভাবে তার ক্ষতি করে কাউকে এরকম করা উচিত না। এতে তো আপনাদের সাবস্ক্রাইবারটাও কেটে যায়। তো আপনারা মনে হয় আমার ভিডিও ঠিকমতো দেখেন না, না দেখেই আপনারা কমেন্টস করেন। তো আমি আপনাদেরকে অনুরোধ জানাইলাম যে আমার ভিডিওটা আপনারা আসলেই মানে ওয়াচ করেন। হয়তো বা এখনও পর্যন্ত অনেকেই আছেন যে আমার এই পর্যন্ত ভিডিও দেখেননি কিন্তু কমেন্টস করে চলে যান, কিন্তু এগুলো ঠিক না আপুরা। আসলে কমেন্টস না করলে আপনারা এই যে কমেন্টস করতেছেন না, মানে কমেন্টস করতেছেন কিন্তু আসলে আমার ভিডিওটা মানে ভিউ হচ্ছে না, বা আমার ভিডিওটা আপনারা পুরোটা না দেখেই চলে যান, ফুল ওয়াচ করেন না, এগুলো ঠিক না পুরো। কারোর ক্ষতি করে আপনাদের কী লাভ বলেন? আপনাদের আমি কখনোই এরকম করি না। আমি যদি কারোর ভিডিও দেখি আমি ফুল ভিডিওটাই দেখি এবং তাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেই তার পাশ থেকে আসি। তো আসলে আপনারাও এরকমই করা উচিত যে এইভাবে কারোর ক্ষতি করা উচিত না। তো আপনাদের এই মানে অর্ধেক বা 1-2 সেকেন্ড বা 1-2 মিনিট ভিডিও দেখার কারণে আসলে আমার ভিউটা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে আর আমার ওয়াচ টাইমগুলোও কেটে যাচ্ছে। প্লিজ এভাবে আপনারা কেউ কারো ক্ষতি করবেন না। আমার শুধু না, যে কোনো মানুষ, এখানে আমরা একটা প্ল্যাটফর্মে আসছি, এখানে আমাদের সবার উচিত যে সবাইকে সাপোর্ট করা, সবাই সবাইকে এগিয়ে একসাথে নিয়ে এগিয়ে যাওয়া। আসলে এভাবে কারোর ক্ষতি করে কারোর কোনো লাভ নাই। আপনি যদি আমার আজকে ক্ষতি করেন, কোনো না কোনোভাবেই কিন্তু আপনারও ক্ষতি হবে। তো এইটা আসলে কখনোই করা উচিত না। যদি আপনি আমার ভিডিওটা ভালো না লাগে তাহলে আপনার আমার ভিডিও দেখতে হবে না, কিন্তু প্লিজ এভাবে একটু আধটু দেখে আমাকে একটা কমেন্টস দিয়ে চলে যাবেন না। প্লিজ আমার কমেন্টসের দরকার নাই। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলেই আপনারা আমার ভিডিওটা ফুল দেখেন, তারপর কমেন্টস করেন। কিন্তু যদি আপনারা আমার ভিডিওটা না দেখেন, না দেখে কমেন্টস করে আপু ভালো লাগছে, ভালো হয়েছে, এগুলো প্লিজ এই সমস্ত লিখবেন না। এতে আসলে আমার মানে আমি হয়তো বা বুঝতেছি যে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, কিন্তু আসলে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন না। আর এর প্রভাবটা পরে আমি যখন দেখি যে আমার ওয়াচ টাইমগুলো কেটে যায়, আমার ভিউ কমে যায়, আস্তে আস্তে চ্যানেলটা ডাউন হয়ে যায়। তো এইভাবে আসলে কারো ক্ষতি করা ঠিক না। আর এই কথা বলতে বলতে আসলে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে আমার আম্মু হচ্ছে গলদা চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে লাউ শাক রান্না করবে। আসলে লাউ শাকটা আমার অনেক পছন্দ, তাইতে আসলে এইটা আমার আম্মু নিজের দায়িত্ব নিয়ে আসলে লাউ শাকটা রান্না করতেছে। আসলে আমি শাক বলতে আমার শাক তেমন একটা ভালো লাগে না, কোনো পদে শাকই আমার ভালো লাগে না। তার মধ্যে একমাত্র লাউ শাক আর মিষ্টি কুমড়া যে শাকটা আছে, এই দুইটা শাক আমার একটু ভালো লাগে, তাছাড়া আসলে কোনো শাকই আমার ভালো লাগে না। তো কি বলবো এখানেই আর হচ্ছে আপনাদেরকে কি আর বলবো। আর এখানে হচ্ছে আমার আম্মু সাথে আরেকটা মাছও ভাজি করছিল আমার জন্য, আসলে সেটা ওইভাবে ভিডিও করা হয়নি, যার জন্য আপনাদেরকে দেখাইতে পারিনি। তো আমার আম্মু আসলে এক দুই পদ মানে তার যতই শরীর খারাপ লাগুক না কেন সে আসলে মানে ফুল মানে চুপচাপ বসে থাকতে পারে না। তো এখানে আসলে মোট 3 পদ করা হয়েছিল। আমি বেগুন দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করছিলাম, আর আমার আম্মু ওই যে লাউ শাক রান্না করছিল, আর হচ্ছে আমার জন্য একটা মাছ ভাজি করছিল যে আমার ছেলে মেয়ে আবার যদি এগুলো না খায় তো আমার আর আমার ছেলে মেয়ের জন্য ওই মাছ ভাজিটা করছিল। তো লাউ শাকটা আসলেই অসাধারণ হয়েছে, আমার আম্মুর হাতে সব রান্নাই মজা। আর এখানে আমার আব্বু আমাদের জন্য দেখেন কতগুলা চকবার নিয়ে আসছে, ডবল ডবল, <laughs> মানে আমরা তিনজন মানুষ, তা দেখেন এখানে 7টা 8টা চকবার নিয়ে আসছে। কি বলবো আসলে আমার আব্বুর কাছে কোনো কিছু বললেই, আর আমি দুপুরে খাওয়ার পরে আমার আম্মু বলতেছিল কি জানি খেতে ইচ্ছা করতেছে, তখন আমার আব্বু বললো তোমার আর কি খেতে ইচ্ছা করবে, তোমার তো চকবারই খেতে ইচ্ছা করবে। আর এই যে কারেন্ট চলে গেছে সন্ধ্যার সময়, দেখেন আমার ছেলের দুষ্টামি তো দেখেন আপনাদেরকে একটু দেখাচ্ছি, সে উপরের দিকে তার ছায়া দেখতেছে, এই জন্য হচ্ছে উপরের দিকে তাকায় তাকায় সে butterfly butterfly how are you doing এই মানে গানটা বলতেছে আর নাচতেছে। কি আর বলবো, এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আর আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এখানে হাসি আনন্দে দিন কাটলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারাও আমার বাচ্চা কাচ্চার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।